গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত বেলডাঙ্গা, বাড়ি গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, ইন্টারনেট পরিষেবা বন্ধ। খবরে আসছি বিস্তারিত। দুই গোষ্ঠীর সংঘর্ষে সাম্প্রদায়িক উত্তেজনা মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায়। কার্তিক পুজোর প্যান্ডেলে আপত্তিকর শব্দ নিয়ে দুই গোষ্ঠীর সংঘর্ষ বাধে। শনিবার রাত থেকে দফায় দফায় উত্তপ্ত বেলডাঙ্গা, গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ করারও অভিযোগ উঠেছে। কিছুক্ষণের জন্য রেল অবরোধ করা হয়। এরপর বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, বেলডাঙ্গায় একটি কার্তিক পুজোর প্যান্ডেলে কিছু আপত্তিকর শব্দ লেখা ছিল, তাকে ঘিরে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ায় এলাকায়। শনিবার রাতে শুরু হয় দুই গোষ্ঠীর সংঘর্ষ। পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যায় এক সময়ে। শনিবার রাতে এক পক্ষ বেলডাঙ্গায় রেল অবরোধ করে আটকে যায় আপ ভাগীরথী এক্সপ্রেস। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যান মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব। তিনি মাইকিং করে দুই পক্ষকে সতর্ক করেন। রাত থেকে বেলডাঙ্গার বিভিন্ন এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। দুই গোষ্ঠীর সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানিয়েছেন পুলিশ। রবিবার সকাল থেকে এলাকা বেশ থমথমে। ওই এলাকার ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে বলে দাবি পুলিশের। শনিবার বেলডাঙ্গায় একাধিক এলাকায় গণ্ডগোল শুরু হয়, ভাঙচুর চালানো হয় দোকান এবং বাড়িঘরে, অগ্নিসংযোগ ঘটানো হয় বেশ কিছু জায়গায়। ধারালো অস্ত্র হাতে দাপাদাপি করতে দেখা গিয়েছে বেশ কিছু বিক্ষোভকারীকে। স্থানীয়দের অভিযোগ, প্রচুর বোমাবাজি হয়েছে, তাতে বেশ কয়েকজন আহতও হয়েছেন। অন্যদিকে গণ্ডগোলের জেরে রাত থেকে বেশ কয়েকজন নিখোঁজ আছে। এদিকে এই ঘটনার রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ নিষ্ক্রিয়, সোশ্যাল মিডিয়ায় আক্রমণ শানিয়েছে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। বেলডাঙ্গায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি জানিয়েছে রাজ্যপালকে ইমেল করেছে বিজেপি নেতা কৌস্তভ বাগচি। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এলাকার মানুষকে শান্ত থাকার এবং কোনো প্ররোচনায় পা না দেওয়ার পরামর্শ দিয়েছেন।